সীমান্ত যেন রণক্ষেত্র, আকাশে গর্জে উঠছে যুদ্ধ বিমান আর মাটিতে বেজে চলেছে গোলার শব্দ। ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি। ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী।
শোধের নেশায় উন্মত্ত পাকিস্তান ভারতের চারদিক থেকে আক্রমণ করছে। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে।
এবং সাবেক ক্রিকেটার ইমরান খান দিয়েছেন বিশেষ বার্তা। পরই ইমরান খানের ভেরিফাইড ফেসবুকে উঠে আসে তার একটি ভাষণ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ভারত পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করে যে ভয়ঙ্কর রূপ নিয়েছে সারা বিশ্ব, কাকে সমর্থন করছে কোন দেশ, সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের সামনে এসেছে যা শুনলে রীতিমতো অবাক হবেন। যুদ্ধকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে এবং পাকিস্তানের হামলা কতজন মানুষ মারা গিয়েছে, ভারতে কি পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে, সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সীমান্ত যেন রণক্ষেত্র, আকাশে গর্জে উঠছে যুদ্ধ বিমান আর মাটিতে বেজে চলেছে গোলার শব্দ। ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, বুধবার ভোররাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী। এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। পাকিস্তান বলছে, ভারতের আগের বিমান হামলার জবাবেই তারা এমন আক্রমণ চালিয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখনো এত সংখ্যক সেনা নিহত হওয়ার বিষয়ে কোনো মন্তব্য আসেনি। এদিকে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় পাকিস্তানের গোলাবর্ষণে প্রাণ গেছে অন্তত একজন ভারতীয় সেনা ও ষোলো জন বেসামরিক নাগরিকের। এ তথ্য জানিয়েছে ভারতীয় পুলিশ। আতঙ্কে গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন সীমান্তের বাসিন্দারা। ঘটনার আরেকটি বিস্ময়কর দিক, ফরাসি প্রযুক্তিতে তৈরি ভারতের অন্যতম গর্ব রাফাল যুদ্ধ বিমান। পাকিস্তানি সেনারা অন্তত একটি রাফাল ভূপাতিত করেছে বলে দাবি করেছে ফরাসি সূত্র। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ আর রাতের আকাশ আলোয় ভরে যায়। যদিও ভারত এ বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে, এ পর্যন্ত সীমান্তে গোলাবর্ষণে তাদের একজন সেনা ও বারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কিন্তু পাকিস্তানের দাবি সংখ্যাটা অনেক বেশি। দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। সীমান্তে গোলাগুলি, আকাশে হামলা, সব মিলিয়ে উপমহাদেশ যেন ধীরে ধীরে এগোচ্ছে আরেক অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে।
প্রতিশোধের নেশায় উন্মত্ত পাকিস্তান ভারতের চারদিক থেকে আক্রমণ করছে। জম্মু, পাঞ্জাব, রাজস্থান জুড়ে এখন শুধুই মিসাইল আর ড্রোনের আঘাত। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে। তবে ভারতও সমান তালে এয়ার ডিফেন্স মিসাইল ছুড়ে জবাব দিচ্ছে বলে দাবি করছে। পাকিস্তানের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলেও দাবি করেছে ভারত। সব মিলিয়ে ভারতের জম্মু কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবের আকাশে চলছে এই মুহূর্তে ধুন্ধুমার লড়াই। শুধু মিসাইলই নয়, ড্রোন দিয়েও আঘাত হেনেছে পাকিস্তান। ধর্মশালায় বাতিল করা হয়েছে আইপিএল ম্যাচ।
মাঠের আলো নিভিয়ে দিয়ে দর্শকদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাত নয়টার পর থেকে এসব মিসাইল একের পর এক আঘাত হানছে জম্মু এবং কাশ্মীরে। টানা বিস্ফোরণে চারদিকে ছুটোছুটি শুরু করে স্থানীয়রা। এর আগে বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। আখনুর সাম্বারের মানুষ দেখছেন কিভাবে উড়ে আসছে একের পর এক মিসাইল আর ড্রোনের স্রোত, যেগুলো পাকিস্তানের আকাশসীমা পেরিয়ে এসে পড়েছে ভারতের স্থাপনায়। এসব এলাকা পুরোপুরি ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। সক্রিয় করা হয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যদিও এরই মধ্যে পাকিস্তানের একটি এফ সিক্সটিন ফাইটার জেট ভূপাতিত করার দাবি করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তান মোট আটটি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে ছুড়েছে। লক্ষ্যবস্তু জম্মু বিমানবন্দর, সাম্বা, আরএসপুরা, আরিনা এবং আশপাশের এলাকা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ভারত। এরই মধ্যে জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনেও দুটো পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। বন্ধ আছে মোবাইল নেটওয়ার্ক। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান ঘাঁটিতে বাজছে অনবরত সাইরেন। শহরের নানা প্রান্ত থেকে পাওয়া যাচ্ছে বিস্ফোরণের শব্দ। একটি ড্রোন আঘাত এনেছে জম্মু বিমান ঘাঁটিতেও। সর্বোচ্চ সতর্কতা জারি হয়েছে শ্রীনগর বিমান ঘাঁটিতে। উত্তরাখণ্ডেও আঘাত এনেছে পাকিস্তানের মিসাইল ব্যারেজ। জম্মু, পাঠানকোট ও পুঞ্চে টানা সাইরেন বেজে চলেছে। ভারতের হামলার বদলা নিতে বুধবার গভীর রাতে ভারতের পনেরো জায়গায় সেনা ছাউনিকে টার্গেট করেছিল পাকিস্তান।
La ilaha illallah, there is no God but one. And we will fight. And when a nuclear armed country fights to the end, it will have consequences far beyond the border.
দক্ষিণ এশিয়ার শক্তিধর দুটি দেশ যখন পরস্পর মুখোমুখি অবস্থানে, পাকিস্তানের ভেতরে ঢুকে ভারত যখন চালাচ্ছে বিশেষ অভিযান, ঠিক সেই মুহূর্তে রাজনৈতিক প্রতিহিংসার শিকার পাকিস্তানের কারাবন্দী নেতা এবং সাবেক ক্রিকেটার ইমরান খান দিয়েছেন বিশেষ বার্তা। গত মঙ্গলবার পাকিস্তানের অভ্যন্তরে চালানো হামলার পরপরই ইমরান খানের ভেরিফাইড ফেসবুকে উঠে আসে তার একটি ভাষণ, যে ভাষণে তিনি বলেন, পাকিস্তান কখনো আক্রমণের মুখে পড়লে থেমে থাকবে না, ঝাঁপিয়ে পড়বে নিজেদের সর্বশক্তি দিয়ে।
They're saying this, all this is happening because of Pakistan. One of their defense ministers said there are five hundred terrorists lined up on the border to go in. Why would Pakistan send five hundred terrorists when there are nine hundred thousand troops? Then what impact are they going to make? What will they do? Supposing a country seven times smaller than its neighbor is faced with the choice, either you surrender or you fight for your freedom till death. What will we do? I ask myself this question.
And my belief is, La ilaha illallah, there is no God but one. And we will fight. And when a nuclear armed country fights to the end, it will have consequences far beyond the borders.
জাতিসংঘে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সেই ভিডিওতে ইমরান খান বলেন, যদি দুই দেশের মধ্যে সাধারণ যুদ্ধ হয় তবে প্রতিবেশীর তুলনায় সাতগুণ ছোট দেশটি কি আত্মসমর্পণ করবে? না, সেটি প্রতিহত করবে। প্রকাশিত সেই ভাষণটির পরপরই কারাবন্দী ইমরানের দেয়ালে দেখা যায় আরেকটি বক্তব্য, যেখানে তিনি জম্মু কাশ্মীরে ভারতের প্রধানমন্ত্রীর দমনমূলক অবস্থানের সমালোচনা করেন। একই সাথে নওয়াজ শরীফ ও আসিফ জারদারির বিষয়েও তীব্র সমালোচনা করেন। বলেন, আমি অনেকবার বলেছি, আরএসএস এর মতাদর্শে পরিচালিত ভারত শুধু এই অঞ্চলের জন্যই নয়, গোটা বিশ্বের জন্য হুমকি। কাশ্মীরে ভারতের দমন পীড়ন এবং বিশেষ করে তিনশো সত্তর ধারা বাতিলের পর কাশ্মীরিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা আরও বেড়ে গেছে। এমন পরিস্থিতিতে আমাদের দেশ একটি জালিয়াতির মাধ্যমে গঠিত অবৈধ সরকারের হাতে বিভক্ত। কিন্তু বর্তমানে মোদির আগ্রাসী আচরণ পাকিস্তানের মানুষকে এক কণ্ঠে ঐক্যবদ্ধ করেছে। আমরা এই ভুয়া সরকারকে মানি না এবং একই সঙ্গে মোদির যুদ্ধ চেতনামূলক কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই, যা এই অঞ্চলের শান্তির জন্য বিপজ্জনক। যে কোনো বাহ্যিক শত্রুর বিরুদ্ধে জয় পেতে হলে আমাদের এক হতে হবে। অথচ রাষ্ট্র এখন শুধু রাজনৈতিক প্রতিহিংসায় ব্যস্ত, যা আমাদের আরও বিভক্ত করছে এবং দেশের প্রতিরক্ষা দুর্বল করছে। নওয়াজ শরীফ ও আসিফ জারদারির মতো রাজনীতিবিদেরা ভারতের বিরুদ্ধে কিছু বলবে না, কারণ তাদের অবৈধ সম্পদ ও
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ ভূমিকা পালন করছে, দেশকে কোন দেশ কোন দিকে অবস্থান করবে, কোন কার পক্ষে নেবে সেটাও কিন্তু বুঝতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপগুলা আপনার অভিমত ঠিকই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমরা চাই বাংলাদেশ নিরপেক্ষ ভূমিকায় থাকুক, নিরপেক্ষভাবে চলুক, কেননা নিরপেক্ষতার কোনো মান নেই। নিরপেক্ষতা থাকলেই সব কিছু অর্জিত হবে। প্রিয় দর্শক, নিরপেক্ষ কতদিন থাকতে পারবে? পাকিস্তান কি বাংলাদেশকে জড়িয়ে ফেলবে? আর জড়িয়ে ফেললে বাংলাদেশে যে নরেন্দ্র মোদী হামলা চালাবে সেটাও কিন্তু নিশ্চিত। আর বাংলাদেশের পাশে ইতিমধ্যে চীন রয়েছে বলে দাবি করছে। অর্থাৎ চীন এমন একটা রাষ্ট্র, ভারতের বিপক্ষে গিয়ে তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে যা করার তাই করবে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।